আজকে একটা হাস্যরসাত্মক কথা দিয়ে শুরু করব, জানি না এই কথাটা লঘু কথা হয়ে যাবে কি না। সেটা হচ্ছে, বলছে যে পুরুষ ক্লান্ত হয়ে যাবে, কিন্তু জিনিসটা করতে করতে কখনো মহিলা ক্লান্ত হবে না। এটা নেগেটিভভাবে নেবেন না। এর উত্তরটা হচ্ছে শপিং করা। কোনো মহিলা কোনোদিনই শপিং করা ছাড়ে না। আর আমি আজকে শপিং নিয়েই কথা বলবো। আপনারা মার্কেটে যান, কাপড় কিনতে যান, জামা কাপড় কিনতে যান, সবজি কিনতে যান, কিন্তু আজকে যেটা একটা নতুন শপিংয়ের কথা বলবো সেটা হচ্ছে মেডিকেল শপিং। মেডিকেল শপিং কীরকম? না, ডাক্তার চেঞ্জ করা। এই ডাক্তার হচ্ছে না, ওই ডাক্তার ভিডিও দেখলাম, এর কাছে চলে গেলাম, এই ডাক্তারের নাম শুনেছি, কেউ বন্ধু বান্ধব বললো। কিন্তু ডাক্তার চেঞ্জ করা কিন্তু বিশেষভাবে নিশ্চয়ই প্রয়োজন আছে, কিন্তু কখনোই ডাক্তার সহজে চেঞ্জ করবে না, তাহলে কিন্তু আপনি গিনিপিগ হয়ে যাবেন। ডাক্তারবাবু তার নলেজ নিয়ে একটা ওষুধ দিলেন, ওই ডাক্তারবাবু আর একটা নলেজ নিয়ে ওষুধ দিলেন, তার পরিণামে কিন্তু আপনার ডিজিজ মেক্স এ কমপ্লেক্স ফর্ম। এবং সেই জন্যেই এই মেডিকেল শপিং, অনেকে আবার বলে যে আমি ব্যাঙ্গালোর চলে যাবো, আমার কাছে যে সমস্ত রুগী আছে তারা কিন্তু ব্যাঙ্গালোর ভেলোর বেরিয়ে আসে, কিন্তু প্রথমে তারা বিশ্বাস করে না, যখন তাদের হলো না তারপরে তাহলে এই মেডিকেল শপিংটা বেশ গুরুত্বপূর্ণ। আর অনেক সময় ভেলোর যায়, কিছু মনে করবেন না, আমি কাউকে দুঃখ দিতে চাই না, সেটা হলো কি না, অনেকে ভেলোর যায়, তারপরে সে পঞ্চায়েত ওখানে যে সমস্ত টুরিস্ট স্পটগুলো ঘুরে আসে। এবং আমি ডাক্তার প্রকাশ মল্লিক, আমি 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে এইসব মেডিকেল শপিংটা বন্ধ করতে হবে। এবং অনেকে দেখবেন ভিডিও করছে, এমনভাবে বলছে, তিনি কিন্তু সারিয়ে দিচ্ছে বলছে না, বলছে এটা ভালো হয়ে যাবে, এই কথাটা বলছে। এই কথা শুনে বিশ্বাস করে যাচ্ছেন, প্রতারিত হচ্ছেন। এবং টিভি রেডিওতে এখন অনেক রকম প্রচারের ব্যবস্থা আছে, এবং সেই ব্যবস্থাগুলো আপনি প্রলুব্ধ হচ্ছেন। আসলে ওটা আলো নয়, ওটা আলে আর বিচ্ছুরণ মাত্র। আমি বলতে চাইছি যে সহজেই কিন্তু ডাক্তার চেঞ্জ করবেন না। আমাদের যখন ছোট ছিলাম তখন একটা ফ্যামিলি ফিজিশিয়ান বলে কথা ছিল। সেই ফ্যামিলি ফিজিশিয়ানটা কি? ফ্যামিলি ফিজিশিয়ান হচ্ছে তিনি কিন্তু সব জানেন, তার জন্য সহজেই রোগ আরোগ্য। আমার একবার ছোটোবেলায় আমি যখন ডাক্তারি ভর্তি হয়েছি, আমি তখন দাসনগরে থাকতাম। সেই দাসনগরে আমার জ্বর হয়, এবং জ্বর আমি দাসনগরে একদিন এমবিবিএস ডাক্তার আমাকে দেখতো, এবং সেই এমবিবিএস ডাক্তার যখন দেখতো তখন আমি কিন্তু 7 দিন পরে ভালো হয়ে যেতাম। আবার যখন ভাত খেতাম আবার জ্বর হতো, আমি আস্তে আস্তে রোগা হয়ে যাচ্ছিলাম। তা আমার মামা আমার দেশ থেকে এসে বললো, মানে গ্রাম থেকে এসে আমাকে বললো, চল আমাদের শৈলেশ্বর ঘোষকে দেখাবো। আমাদের বাড়ি বীরসিংহ গ্রামে, পাশেই খোড়ার, এবং এমবিবিএস ডাক্তার শৈলেশ্বর বাবু, তার অনেক নাম। যখন আমি এত দুর্বল হয়ে গেছি, আমি সাইকেল করেও যেতে পারছি না, আমাকে রিক্সা করে ওই খোড়া নিয়ে যেতে হয়েছিল। তখন শৈলেশ্বর বাবু বললো, আরে তোর কিচ্ছু হয়নি, আমাকে বললো তোর অ্যালার্জি থেকে হচ্ছে, অ্যাভিল ট্যাবলেট দিলে আমার জ্বরটা ভালো হবে। তাই ডায়াগনোসিস ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ ওই যে শৈলেশ্বরবাবুর কাছে ছোটোবেলা থেকে চিকিৎসা হওয়ার কারণে আমার ক্যারেক্টারগুলো তার কিন্তু একদম জানা, সেরকম ফ্যামিলি ফিজিশিয়ান তৈরি করা, এবং সেটা নেই। এখন আমরা স্পেশালিস্টের দিকে ছুটি, স্পেশালিস্ট তার স্পেশালাইজেশনটা প্র্যাকটিস করতে গিয়ে আপনার সাইড এফেক্ট হয়ে যাওয়ার, ব্যাড এফেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই ডাক্তার চেঞ্জ করবেন। কখন? যখন দেখছেন দীর্ঘদিন একটা রোগ সারছে না, সে তখন change of plan of treatment করতে হবে। এই কারণেই, কারণ সেই ডাক্তারবাবুর প্ল্যানিংটা একই থেকে যাচ্ছে, তার ভাবনাটা সেটা কিন্তু দুরবস্থা হচ্ছে, এবং সেই জন্য চেঞ্জ করতে পারে। এবার আমরা এমনও দেখেছি, আমি একটা আঁচিল, সারা অঙ্গে আঁচিল ভালো করতে পারছিলাম না, তখন সে একটা অন্য ডাক্তারের কাছে গেছে, তখন সেই ডাক্তারও ভালো করতে পারেনি, পরবর্তীকালে আমার কাছে এসে ভালো হয়েছে। আসলে আমি যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো করলাম না। তার মানে এই নয়, আমি বলতে চাইছি যে অনেক সময় একবার পারেনি, আবার অনেক সময় এটাও হয় যে একজন দুজন পেশেন্ট এসছে, একটা যেমন ব্রেন টিউমারের পেশেন্ট ধরুন, যে এসছে সে ভালো ছিল, তারপর থেকে একটু ব্যথা বেড়েছে, সে আর এলো না, সে আবার চারটে পেশেন্ট এনেছে, তারা সবাই ভালো আছে। তার মানে প্রত্যেকের ইন্ডিভিজুয়ালাইজেশন, ব্যক্তিগত ব্যক্তি স্বাতন্ত্রতার উপরে নির্ভর করে ট্রিটমেন্ট। তাই একজন ভালো হয়নি, আবার অনেকেই প্রলোভন দেখায় আমাদের যে স্যার আমি এইটা ভালো করে দিলে আমি অনেক রুগী আনবো। আমরা কিন্তু রুগী আনতে বলা হয়নি, এই বৃদ্ধ বয়সে এসে এখন রুগীর জন্য আমি ছুটবো না, কিন্তু আসলে আপনার কি প্রয়োজন? আর ডাক্তারি করতে এসছেন মানে ডাক্তারকেই কিন্তু মানে লাভবান করছেন না, আসলে আপনি চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে আপনার জীবনকে উপভোগ করেন, যে ডাক্তারের উন্নয়নের জন্য আপনার আসার দরকার নেই। যাই হোক, এই medical shopping is very dangerous for life, এইটুকু বলার জন্যই আজকে ভিডিও করলাম। আমাদের এই ভিডিও যদি কোনো আপনার দুঃখ পেয়ে থাকেন, আমি যা কিছু বললাম আলোচনার প্রসঙ্গে বললাম, ব্যক্তিগতভাবে আমি প্রত্যেকটি মানুষের প্রতি শ্রদ্ধাশীল, তবুও যদি কেউ দুঃখ পেয়ে থাকেন তার জন্য আমি ক্ষমা প্রার্থী। অবশ্যই বলবো যে আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।